আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে জানাই আন্তরিক সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে জানাই আশরাফ ইসলামিক একাডেমিতে অনেক অনেক মুবারকবাদ। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এ পর্বে আমরা মুফরাদের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করছি। মুফরাদ বা কালেমা কাকে বলা হয় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রথম পর্বে আমরা আপলোড করে দিয়েছি। যারা প্রথম পর্বটি দেখেননি তাদেরকে অনুরোধ করব ডিসক্রিপশনে দেখুন প্রথম পর্বটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে প্রথম পর্বটি দেখুন। এরপরও প্রথম পর্বে যে আলোচনা করা হয়েছে তার সংক্ষিপ্ত খোলাসা বা ওয়াজাহাত আমরা তুলে ধরছি। প্রথম ক্লাসের সংক্ষিপ্ত বিবরণ। যারা প্রথম ক্লাসটি দেখেননি তাদেরকে অনুরোধ করব প্রথমে প্রথম ক্লাসটি দেখুন, তারপর দ্বিতীয় ক্লাসে অংশগ্রহণ করুন। কেননা প্রথম ক্লাসটি যদি দেখা হয় তারপরে দ্বিতীয় ক্লাসটি বুঝতে সুবিধা হবে। যাই হোক, প্রথম ক্লাসের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরছি। মানুষের মুখ থেকে যেটাই উচ্চারিত হবে সেটাই লাফজ বলা হয়। লাফজ দুভাগে বিভক্ত, এক হলো মুহমাল, একটা হলো মওজু। মুহমাল অর্থাৎ অর্থহীন শব্দ, যেটা অর্থহীন, যার কোনো অর্থ হয় না, সেই নিয়ে আমাদের আলোচনা না। আর এমন শব্দ যেই শব্দের অর্থ আছে, অর্থাৎ অর্থযুক্ত শব্দ, সেটাকে বলা হয় মওজু। মওজু দুভাগে বিভক্ত, এক হলো মুফরাদ, দ্বিতীয় মুরাক্কাব। মুফরাদ বলা হয় এমন শব্দকে যে শব্দ বিযুক্ত অর্থ প্রকাশ করে, কিন্তু যখন সেটাকে বিভক্ত করা হবে তখন সে অর্থহীন হয়ে পড়ে, সেটাকে বলা হয় মুফরাদ। মুফরাদের অপর নাম কালিমা। যেমন আল্লাহু শব্দ, এই আল্লাহু শব্দটিকে যদি আমরা বিভক্ত করি, এভাবে কেটে দিই, তাহলে এই হা প্রথমে লিখলাম, তারপরে আলিফ, তারপরে লাম, এভাবে অর্থহীন হয়ে পড়ে, সেটাকে বলা হয় মুফরাদ। এমনইভাবে যেই শব্দ বিযুক্ত অর্থ প্রকাশ করে, অর্থাৎ হাল, এটার একটা নির্দিষ্ট অর্থ আছে, কিন্তু এটাকে যখন আমরা বিভক্ত করব তখন সে অর্থহীন হয়ে পড়বে। এই সমস্ত শব্দগুলোকে আমরা বলবো মুফরাদ, অর্থাৎ কালিমা। দ্বিতীয় মুরাক্কাব। মুরাক্কাব বলা হয় এমন অর্থযুক্ত শব্দকে যে শব্দ অর্থ তো প্রকাশ করে এবং সেটাকে যদি আমরা বিভক্ত করি তারপরেও উভয়াংশ অর্থপূর্ণ থাকে। যেমন আনা তিলমিজুন, এই আনা শব্দটি, তিলমিজুন শব্দটি দুটো আলাদা আলাদা শব্দ, কিন্তু যখন আমরা এটাকে বিভক্ত করব, তিলমিজুন আলাদা জায়গায় লিখলাম, আনা আলাদা জায়গায় লিখলাম, তারপরও কিন্তু এই তিলমিজুন শব্দের অর্থ থাকছে, আনা শব্দের অর্থ থাকছে, অর্থাৎ তারা অর্থপূর্ণ থাকছে। এই শব্দগুলোকে আমরা বলবো মোরাক্কাব। আজকের এ পর্বে আমরা আলোচনা করছি মওজুর প্রথম ভাগ অর্থাৎ মুফরাদ তথা কালেমা সম্পর্কে। বিতৌফিকিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা।
তাহলে বুঝে আসলো মুফরাদ কাকে বলা হয়, নাকি আরেকবার বলতে হবে? ঠিক আছে, মুফরাদ বা কালেমা বলা হয় এমন শব্দকে যে শব্দ বিযুক্ত অর্থ প্রকাশ করে, কিন্তু সেটাকে যখন বিভক্ত করা হবে তখন সেটা অর্থহীন হয়ে পড়ে, এমন শব্দকে মুফরাদ বলা হয়। এই মুফরাদ তিন প্রকার। মুফরাদের তিন প্রকার কি কি? এক হলো ইসিম, ফেল, হারফ। ইসিম বলতে নাউন, যেটাকে বাংলা দিয়ে বলা হয় বিশেষ্য। এমনভাবে ফেল, ফেল হলো ভার্ব, যেটাকে বাংলা দিয়ে ক্রিয়া বলা হয়। আর হারফ হলো অবয়ব, বচন বা সংখ্যা, এটাকে ইংলিশে প্রিপজিশন, ইন্টারজেকশন বলা হয়। যাই হোক, ইসিম, ফেল, হারফ জানার পূর্বে আমি কিছু উদাহরণ লিখে রেখেছি, কয়েকটি শব্দ। এই শব্দগুলো একটু লক্ষ্য করি। প্রথমে দেখুন রাশিদুন। রাশিদ বলতে একজন ব্যক্তির নাম, রজুলুন মানে মার্দ বা পুরুষ, কিতাবুন মানে বই, মিরওয়াহাতুন মানে পাংখা অর্থাৎ ফ্যান, নাউমুন মানে হচ্ছে ঘুম বা নিদ্রা। এখানে দ্বিতীয় দেখুন বা, বায়ে লেখা আছে জাহাবা মানে গিয়েছে একজন পুরুষ, খরাজা বের হয়েছে একজন পুরুষ, আত আমা খেয়েছে একজন পুরুষ, দা ডেকেছে একজন পুরুষ, কলা বলেছে একজন পুরুষ, কাতাবা লিখেছে একজন পুরুষ। আচ্ছা, তারপরে জিমে দেখুন ইলা, ইলা শব্দের অর্থ হলো দিকে, মিন শব্দের অর্থ হলো থেকে, ওয়াও শব্দের অর্থ এবং, ইন শব্দের অর্থ যদি, নাম শব্দের অর্থ হলো হ্যাঁ। এই যে শব্দগুলো দেখুন, প্রত্যেকটা শব্দ, আলিফে কয়েকটা শব্দ দিয়েছি, বায়ে কয়েকটা শব্দ তুলে ধরেছি, জিমে কয়েকটা শব্দ তুলে ধরেছি। এই যে শব্দগুলো আপনারা লক্ষ্য করুন, মুফরাদ, প্রত্যেকটাই মুফরাদ। ভালো ভালো লক্ষ্য করুন, প্রত্যেকটা শব্দের শব্দই বিযুক্ত অর্থ প্রকাশ করছে এবং প্রত্যেকটা শব্দকে যদি আমরা কেটে কেটে ভাগ করি, বিভক্ত করি, তাহলে অর্থহীন হয়ে পড়বে। তাহলে প্রত্যেকটাই মুফরাদ, আন্দাজ হয়েছে। এখন লক্ষ্য করি, প্রথমে যে রাশিদুন এই শব্দটা যে মুফরাদ, মুফরাদ হওয়ার পর কোন কিসিম, কোন ভাগের মধ্যে এটা পড়ছে, ইসিমের মধ্যে না ফেলের মধ্যে না হারফের মধ্যে, এটা জানার জন্য আপনি লক্ষ্য করুন রাশিদ, রাশিদ শব্দটা এমন শব্দ যে শব্দটা বুঝতে গেলে অন্য কোনো শব্দের প্রয়োজন পড়ছে না। রাশিদ শব্দটা এমন শব্দ যে নিজে তার অর্থ প্রকাশ করার জন্য নির্ভর, স্বনির্ভর, সে নিজে অর্থ প্রকাশ করতে পারে তার অর্থ। কেননা রাশিদ শব্দের অর্থই একজন ব্যক্তির নাম। এমন হয় কিতাব, কিতাব শব্দের অর্থ সবাই জানবে যে একটা নির্দিষ্ট বস্তু অর্থাৎ বই। মিরওয়াহাতুন, এটাও নির্দিষ্ট একটা বস্তু, পাংখা, ফ্যান। নামুন মানে ঘুম, এটাও একটা নির্দিষ্ট অবস্থাকে বোঝানো হয়। এই যে কয়েকটা শব্দ, এই প্রত্যেকটা শব্দ তার নিজস্ব অর্থ যেটা আছে সেটা কিন্তু প্রকাশ করার জন্য স্বনির্ভর, সে কিন্তু প্রকাশ করতে পারে।
আর এর মধ্যে লক্ষণীয় বিষয় হলো, এর মধ্যে দেখুন তিন যে কাল, তিন কাল, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। এই যে কালের মধ্যে কোনো কাল কিন্তু এর মধ্যে পাওয়া যাচ্ছে না। তাহলে মুফরাদের কোন কিসিমের মধ্যে এটা পড়বে? এটা পড়বে ইসিমের মধ্যে। কেননা ইসিম হলো কাকে বলা হয়? এমন শব্দকে বলা হবে যে শব্দ তার অর্থ প্রকাশ করার জন্য স্বনির্ভর এবং সেখানে মাজি অর্থাৎ অতীত, হাল আর মুস্তাকবিল অর্থাৎ অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, তিন কালের মধ্যে কোনো কাল তার মধ্যে পাওয়া যাবে না। দেখুন রাশিদের মধ্যে, রাশিদ একজন ব্যক্তি, কিন্তু তার মধ্যে কি কোনো কাল পাওয়া যাচ্ছে? অতীতকাল, ভবিষ্যৎকাল বা বর্তমানকাল কোনো কাল পাওয়া যাচ্ছে না। এমনিভাবে এই রাশিদ শব্দটি কেউ যদি বলে, এই শব্দটিকে বোঝার জন্য কিন্তু অন্য কোনো শব্দের সাহায্যের কোনো প্রয়োজন নেই। এজন্য রাশিদটা তাহলে ইসিম, রজলনও ইসিম, কিতাবুনও ইসিম। এই যে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডই তার নিজস্ব একটা অর্থ আছে, তার অর্থগুলো সে নিজস্ব প্রকাশও করতে পারে এবং সেখানে মাজি, হাল এবং মুস্তাকবিলের কোন রকমের জামানা সেখানে পাওয়া যাচ্ছে না। এজন্য এটাকে বলা হয় ইসিম। দ্বিতীয় প্রকার ফেল। দেখুন বায়ের মিসালগুলো, উদাহরণগুলো। জাহাবা শব্দের অর্থ গিয়েছে একজন পুরুষ, খরাজা বের হয়েছে একজন পুরুষ। দেখুন জাহাবা শব্দের অর্থ আছে মানে গিয়েছে একজন পুরুষ। এই যে গিয়েছে কখন, এটা কিন্তু অতীতকাল বোঝানো হচ্ছে, তার মানে জাহাবার মধ্যে অতীতকাল পাওয়া যাচ্ছে। এবং জাহাবা শব্দটি এমন শব্দ যেটা বুঝতে গেলে কোনো অন্য শব্দের কোনো রকমের প্রয়োজন নেই তার সাহায্যে। খারাজা এমনই, এমনই আতামা, দা, কলা, কাতাবা প্রত্যেকটাই ফেল, কেননা তার নিজস্ব অর্থ সে প্রকাশ করতে পারে। আর এর মধ্যে তিন কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, বর্তমান কালের মধ্যে কোনো কাল পাওয়া যাচ্ছে, এখানে অতীতকাল পাওয়া যাচ্ছে, এজন্য এটাকে বলা হবে ফেল অর্থাৎ ভার্ব। তারপরে তৃতীয় মিসালগুলো দেখুন। ইলা মানে দিকে, মিন মানে থেকে। এই যে কয়েকটা ওয়ার্ড বা শব্দ তুলে ধরেছি, দেখুন কয়েকটা তুলে ধরেছি, এখানে আরো অনেক মিসাল দেওয়া যায়। আমি মোটামুটি পাঁচটা ওয়ার্ড তুলে ধরেছি, পাঁচটা ওয়ার্ডেরই নির্দিষ্ট মানে আছে, আর সেটা মানে বিযুক্ত অর্থ প্রকাশ করে, আর সেটাকে যখন কেটে দিই বা বিভক্ত করে লিখি তখন তার অর্থ কিছু দাঁড়ায় না, এজন্য এটা মুফরাদ। এবং মুফরাদের কোন কোন প্রকার, ইসিমও নয় ফেলও নয়, কি হবে হারফ। কেন? কেননা ইলা, মিন, ওয়াও, ইন, নাম এ জাতীয় যত ওয়ার্ড আছে এই সমস্ত ওয়ার্ড বা শব্দগুলো তার নিজের অর্থ প্রকাশ করার জন্য স্বনির্ভর নয়। তার নিজস্ব অর্থ প্রকাশ করতে গেলে তাকে কি করতে হবে, অন্য কোনো শব্দের সাহায্য নিতে হবে। যেমন ধরে নেন ইলা, ইলা মানে দিকে, তো কি বুঝবে কাউকে যদি ইলা বলি? আমি যদি কোনো শব্দকে যুক্ত করি, যেমন আমি যদি বলি জাহাবতু ইলাল মাদ্রাসা, আমি স্কুল বা মাদ্রাসায় গিয়েছিলাম, এটা হলো একটা অর্থপূর্ণ বাক্য বা সেন্টেন্স তৈরি হলো। কিন্তু যদি শুধু ইলা বলা হয়, সে তার নিজের অর্থ কিন্তু প্রকাশ করতে পারছে না। এজন্য এ জাতীয় যত রকমের ওয়ার্ড, এই সমস্ত ওয়ার্ডকে আমরা বলবো হারফ। তাহলে মোটামুটি আমরা ইসিম, ফেল, হারফের প্রকারভেদ সম্পর্কে কিছুটা ধারণা আমাদের মধ্যে আসলো। এবারে সাহেবে হেদায়াতুন্নাহু কি বলছে এ বিষয়ে দেখি। আচ্ছা, সাহেবে হেদায়াতুন্নাহু কি বলছে একটু দেখি। সাহেবে হেদায়াতুন্নাহু পরিচয় করাচ্ছেন যে আল কালিমাতু লাফজুন উদিয়া লিমানান মুফরাদিন মুফরাদান মুফরাদুন ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন ইসমুন ওয়া ফি'লুন ওয়া হারফুন। সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন যে কালেমা অথবা মুফরাদ তিন ভাগে বিভক্ত, ইসিম, ফেল এবং হারফ। ইসিম কাকে বলা হয়? সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন যে আল ইসমু কালিমাতুন তাদুল্লু আলা মানান ফি নাফসিহা গায়রি মুক্তারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসাতি আনিল মাদিয়া ওয়াল হালা ওয়াল ইস্তিকবালা। সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন ইসিম বলা হয় এমন কালিমা বা শব্দকে যে শব্দটার অর্থ থাকবে এবং অর্থ সে নিজে প্রকাশ করতে পারবে, স্বনির্ভর প্রকাশ করার ক্ষেত্রে অন্য কোনো শব্দের সাহায্যের প্রয়োজন পড়বে না, সে তার অর্থ নিজে প্রকাশ করতে পারবে। দেখুন, রাশিদুন নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারছে, রাজুলুন নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারছে, কিতাবুন এটার অর্থ নিজে প্রকাশ করতে পারছে, অন্য কোনো শব্দের প্রয়োজন পড়ছে না। এ জাতীয় শব্দকে ইসিম বলা হয়। এবং তার মধ্যে কি দেখতে হবে, বলছেন কি গায়রি মুক্তারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসাতি আনিল মাদি ওয়াল হালা ওয়াল ইস্তিকবালা। সেখানে কিন্তু অতীতকাল, ভবিষ্যৎকাল, বর্তমান কালের মধ্যে কোনো কাল থাকা যাবে না। যদি কোনো কাল না থাকে, অতীতকাল পাওয়া গেল না, বর্তমান কাল পাওয়া গেল না, ভবিষ্যৎকাল পাওয়া গেল না, এবং তার অর্থ সে নিজে প্রকাশ করতে পারছে অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই, তাহলে সেটাকে বলা হবে ইসিম। ফেল কাকে বলা হয়? সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন আল ফি'লু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুক্তারিনাতান বিজামানি যালিকাল মা'না। সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন কালিমা বলা হয় এমন শব্দ বা ওয়ার্ডকে যে শব্দ তার অর্থ নিজে প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর, অন্য কোনো শব্দের সাহায্যের প্রয়োজন পড়ছে না, এবং তার মধ্যে তিন জামানা অর্থাৎ অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, এই তিন কালের মধ্যে কোনো কাল থাকবে, যদি থাকে তাহলে সেটা হলো ফেল। দেখুন জাহাবা, সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারছে এবং তার মধ্যে অতীতকাল ঢুকে আছে, এজন্য এটাকে বলা হবে ফেল। হারফ কাকে বলা হয়? সাহেবে হেদায়াতুন্নাহু বলছেন আল হারফু কালিমাতুন লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা বাল তাদুল্লু আলা মা'নান ফি গায়রিহা। হারফ বলা হয় এমন শব্দকে যে শব্দ বা ওয়ার্ড নিজের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর নয়, অর্থাৎ তার অর্থ প্রকাশ করার ক্ষেত্রে অন্য কোনো শব্দের তার সাহায্য করবেই, এগুলোকে বলা হয় হারফ, যেমনটা আপনারা জানলেন বা বুঝলেন। এবারে আমি কয়েকটা উদাহরণ লিখি।
কয়েকটা উদাহরণ লিখে আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হারফ। আমি বেশ কয়েকটা সেন্টেন্স বা বাক্য তুলে ধরেছি। প্রথমে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ইয়াসুমুল মুসলিমুনা ফি শাহরি রমাদান। দ্বিতীয়তে ইউরিদু রাশিদুন আন ইয়াযহাবা ইলাল মাদিনাতি লিয়াশতারিয়া কিতাবান ওয়া কালামান। সাআলতু রুকাইয়াতা হাল তাযহাবু ইলা সুক ফাকালাত লা। এখানে বেশ কয়েকটা সেন্টেন্স বা বাক্য তুলে ধরেছি আপনাদের সুবিধার্থে, যাতে করে ইসিম, ফেল আর হারফটাকে আরো ভালো মতো আপনারা বুঝতে পারেন। আপনি লক্ষ্য করুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, এখানে ইসিম কোনটা? প্রথমে যেটা আমি দিয়েছি ইসিমেরই উদাহরণ লক্ষ্য করার জন্য, যে এখানে ইসিম কোনটা। দেখুন তো, ইয়া আইয়ুহা, ইয়া এ তো না, এটা তো ইসিম হবে না, আইয়ুহা এটাও ইসিম হবে না, কেননা এরা নিজের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর নয়। আর নাস, এটা কিন্তু তার অর্থ প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর। আর নাস অর্থ হলো মানুষ। এখন দেখতে হবে সেখানে আবার অতীতকাল, বর্তমানকাল, আবার ভবিষ্যৎকাল আছে নাকি। যদি থাকে তাহলে সেটা ইসিম হবে না। দেখুন, আর নাস মানে হলো মানুষ, এখানে অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকালের মধ্যে কোনো কালই নাই। তার মানে বুঝে আসলো কি, আর নাস শব্দটি তাহলে ইসিম। আমরা তাহলে একটা ইসিম পেলাম। আচ্ছা, নাসর বুদু, উবুদু শব্দটা মানে তোমরা ইবাদত করো, এটা কিন্তু ইসিম না। কেন করো, তা আদেশ করা হচ্ছে, এখানের মধ্যে কাল লুকিয়ে আছে, এটা কিন্তু ইসিম হবে না। রব্বাকুম, এটাও কিন্তু ইসিম না। আল্লাদি, এটাও ইসিম না, কেননা আপনারা ইসিমের তারিফ জানলেই বুঝতে পারবেন, পরিচয়টা জানলেই বুঝতে পারবেন। খলাকাকুম, এটাও ইসিম না। ইয়াসুমুল মুসলিমুন, রোজা রেখেছে মুসলমানরা, ফি শাহরি রমাদান, রমজান মাসে। এ মুসলিমুন, আল মুসলিমুন শব্দটা ইসিম কেন বলুন তো? এটা আপনাকে কমেন্টে বলতে হবে। ফি শাহরি রমাদান, শাহরুন শব্দটা ইসিম কেন? শাহরুন শব্দের অর্থ হলো মাস, এখানে কোনো অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকালও নাই। আর শাহরুন শব্দের অর্থ হলো মাস, সে তার অর্থ প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর। রমজান এই শব্দটাও কি ইসিম? কেন ইসিম? যারা জানেন তারা বলবেন, যদি না জেনে থাকেন, বুঝতে না পারেন, আপনারা কমেন্টে বলবেন কোন জিনিসটা আপনার অসুবিধা হচ্ছে ইসিম, ফেল, হারফ বলার ক্ষেত্রে বা এই ভিডিওর মধ্যে যা কিছু দেখছেন নাহবের মধ্যে কোন জিনিসটা আপনার অসুবিধা, আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। দ্বিতীয় যে উদাহরণ, এটা একটু লক্ষ্য করুন। ইউরিদু রাশিদুন আইয়াযহাবা ইলাল মাদিনাতি লিয়াশতারি কিতাবান ওয়া কলামান। অর্থ হলো রাশিদ ইরাদা করলো বা ইচ্ছা করলো যে সে ইলাল মাদিনা, মাদিনা অর্থ শহর, সে শহরে যাবে, লিয়াশতারিয়া মানে কেনাকাটা করতে, কি কেনাকাটা? কিতাবান ওয়া কলামান, কলম আর কিছু বই কেনাকাটা করবে, এজন্য সে শহর যাওয়ার জন্য ইচ্ছা করছে। এখানে দেখুন ফেল কোনটা, ইউরিদু ইচ্ছা করছে, এই যে এখানে কিন্তু বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল লুকিয়ে আছে, হাল এবং মুস্তাকবিল, এজন্য এটা হবে ফেল। আর এর এই ইউরিদু মানে ইচ্ছা করা, এই তার ইউরিদু শব্দের অর্থ সে অর্থ প্রকাশ করতে পারছে, স্বনির্ভর অর্থ প্রকাশ করার ক্ষেত্রে। এখানে ইয়াজহাবা, আইয়াজহাবা এই শব্দটাও ফেল। কেন? আইয়াজহাবা যা যেতে চায়, এটা এই যাওয়া বা কোন সময় যাচ্ছে একটা তো কাল পাওয়া যাচ্ছে, এটা ভবিষ্যৎকাল পাওয়া যাচ্ছে, যেতে চাইছে ভবিষ্যতে। লিয়াস্তারিয়া এটা কেনাকাটা করা, কেনাকাটা করবে, করবে অর্থাৎ ভবিষ্যৎকাল। এই যে শব্দগুলো ইউরিদু, ইয়াজহাবা, ইয়াজহাবু, ইয়াশতারিয়া, এই শব্দগুলো কিন্তু ফেল। এখানে তৃতীয় যে উদাহরণটা, সাআলতু রুকাইয়াতা হাল তাযহাবু ইলা সুক ফাকালাত লা। বলা হচ্ছে যে আমি লিখেছি যে সাআলতু, আমি রুকাইয়াকে জিজ্ঞাসা করলাম তুমি কি ইলা সুক, সুক মানে বাজার, তুমি কি বাজারে যাবে? ফাকালাত, সে বলল লা, আমি যাব না। এখানে হারফ কোনটা আপনাকে লক্ষ্য করতে হবে, হারফ কোনটা। সাআলতু এটা তো আমি জিজ্ঞাসা করেছি, এটা ফেল। কেন? কেননা এর মধ্যে একটা কাল লুকিয়ে আছে, করেছি অতীতকাল। রুকাইয়াতা এটা তো ইসিম, হাল এটা হারফ। কেন হাল হারফ কেন? কেননা হাল এমন একটি শব্দ যে শব্দটা নিজের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে স্বনির্ভর নয়, তাকে কি করতে হবে, তারপরে একটা শব্দ আসছে, তারপরে সে তার অর্থটা ভালো মতো প্রকাশ করতে পারছে, মানে অন্য কোনো শব্দের তার সাহায্যের প্রয়োজন পড়ছে, এই জন্য এটা হবে হারফ। ইলাটা কি বলুন তো, ইলা কি হারফ হবে না হবে না? যারা আমার ভিডিওটি ভালো মতো দেখেছেন হয়তো আশা রাখি তারা ইসিম ফেল হারফ ভালো মতো বুঝেছে। আপনি যদি বুঝে থাকেন ইলাটা কি, তাহলে আপনি কমেন্টে বলুন। আজকে এতটুকুই। হাদা ওয়াল মারাম, আল্লাহু আ'লামু বিহাকিকাতিল কালাম। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আশরাফ ইসলামিক একাডেমিতে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।